আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إني أعوذ بك من البرص والجنون والجزام ومن سيء الأسقام. رب ارحمهما كما ربياني صغيرا. আই রাব্বুল আলামিন, চট্টগ্রাম রাউজানের জমিনে চিকদাইর হুসাইনি কাফেলা ও এলাকাবাসীর উদ্যোগে আল্লাহ রাত্র প্রায় 2টা বেজে গেল, প্রায় 2.5 ঘন্টা হলো স্টেজে বসলাম, একটা মানুষও নড়াচড়া করে নাই। ও আল্লাহ, যারা আপনার মহব্বতে, আপনার হাবিবে দু জাহানের মহব্বতে, আহলে বাইতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে, পাক পাঞ্জাতনের মহব্বতে যারা আরামের ঘুম হারাম করে দিল, আল্লাহ তাদের জন্যে জাহান্নামের আগুন হারাম করে দেয়। আয় রাব্বুল আলামিন, যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে আজকের মাহফিল যারা সাজাইছেন, আল্লাহ সবার খেদমতগুলি আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। আয় রাব্বুল আলামিন, জানি না কার জানে আমার মতো আব্বা নাই, কার জানে গো মেহেরবান মা নাই, বাবা নাই। ওই আব্বা আম্মা যার কবর দেশে আছে, ওই কবরগুলোকে জান্নাতের গুলজার বানায় দাও। ওই আব্বা আম্মার কবরগুলোকে নূর নবী হায়াতুন নবীর রওজা মুবারকের সঙ্গে কানেকশন করে দাও। আল্লাহ, যাদের আব্বা আম্মা বেঁচে আছে, আল্লাহ নেক হায়াত দান করে দাও। আমরা যারা অসুস্থ আছি, আমাদের সবাইকে পূর্ণ সুস্থতা নসিব করে দাও। আল্লাহ, জীবনে কোনো দেশে যাইতে পারি আর না পারি দুঃখ করি না।
মদিনা না দেখাইয়া কবর দেশের ডাক দিও না গো আল্লাহ। ওই মদিনা যদি যাইতে না পারি, স্বপ্ন যুগে নবীর দিদার আমাদের নসিব করে দিও। আমি কবে যাব রওজার কিনারে, কন্যা আল্লাহ, আমি কবে যাব রওজার কিনারে, রওজার পাশে গিয়ে আমি, রওজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রওজার কিনারে। রাত্রি যখন শুইতে যায় নবীকে খুঁজে বেড়ায়, রাত্রি যখন শুইতে যায় নবীকে খুঁজে বেড়ায়, চোখের জলে বুক ভাসে নবীর দিদারের আশায়। কবে যাব সোনার মদিনা, কবে যাব সোনার মদিনা। বুলবুলে বাগে মদিনা কুররাতে আয়ুনে রসুল, ইয়া নবী বি ফাতেমা খায়রুন নিসা কি ওয়াস্তে, ইয়া ইলাহি আপনি জাতে কিবরিয়া কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে রহমত খুদা কি ওয়াস্তে। हर तरफ से पहुंच गए आगे घेरा है हमें, दे पाना दे रब शहीद करबला কি ওয়াস্তে। আল্লাহ যারা হাত বাড়াইলো, কাহারো বুকে ব্যথা, পেটে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, দুনিয়ার কোনো ডাক্তার কবিরাজ বোঝি না গো। দয়াল নবীর খাতিরে আমাদের রোগ বিমার তুমি শেফা করে দাও আল্লাহ। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে আমরা মাইরো না, যেই দিন মরণ দিবা গো জুমার দিন মরণ দিও, যেই দিন মরণ দিবা রমজান মাসে মরণ দিও। পর্দার আড়ালে অনেকে মা বোনরা হাত বাড়াইয়া দিছে, আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা তৈয়বা কানিতা জাহেদা সাবেরা সাদেকা বানাইয়া দাও, রাবিয়া বসরির জিন্দেগানি নসিব করে দাও। আর আসতে পারি কি পারি না জানি না, রওজানের গুরুস্থানে যারা এতিম হইয়া শুয়া রইছে অন্ধকার কবরে, ওই কবরে আজকের মাহফিলের হাদিয়া টোকন নাজাত বানাইয়া পাঠাইয়া দাও, রহমত বানাইয়া পাঠাইয়া দাও। ওই কবরবাসীর কবরের আযাব আপনি মাফ করে দেন। এমন হতে পারে চিকদার হুসাইনি কাফেলার মাহফিল কার জন্য জানি জীবনের শেষ মাহফিল হয়ে যায়। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণে কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আল্লাহ, ও আমার রাউজানের বাবা, জবানটা খুইলা তাহাজ্জুদ নামাজের টাইমে, যেই টাইমে আল্লাহর ওলিরা আল্লাহর সঙ্গে প্রেম নিবেদন করে, এই সময়ে কণ্ঠটা উজাড় করে দিয়ে আমার সাথে পড়েন না আল্লাহ, একটু মায়ার সুরে কন্যা আল্লাহ, একটু দয়ার সুরে কন্যা আল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে, ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। আজকের মাহফিল কবুল করো গো, আজকের মাহফিল কবুল করো গো, তোমার বন্ধু নবীর রে, ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমার। শেষ ফরিয়াদ করি আল্লাহ, আজকে আমরা যেইভাবে বসাইছো এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসাইয়া রাখিও। জোরে জোরে কন্যা আল্লাহ, আরো মায়ার সুরে কন্যা আল্লাহ, আল্লাহ। পাকে পাঞ্জাতনের মহব্বত আমাদের হৃদয়ে জারি করে দেন। আজকের হাদিয়া টুকুন দয়াল নবীর নুরানি কদম মুবারকে কবুল করে নেন। আল্লাহ সাহাবা একরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আয়ামে মুজতাহিদিন, মুতাকাদ্দিমিন, সলফে সালিহিন, গৌস, কুতুব, আবদাল সমস্ত ওলি আল্লাহদের কদম মুবারকে আজকের হাদিয়াটুকুন কবুল করে নেন। আল্লাহ মেহেরবানি করে মাহফিল কমিটি চিকদার হুসাইনি কাফেলার প্রত্যেকটা সদস্যদেরকে হুসাইনি তীরন্দাজ বানিয়ে দেন। আল্লাহ যারা প্রবাসে আছে অনেকে সহযোগিতা করেছেন, বিগত দিনও সহযোগিতা করেছেন, আগামী বছর সহযোগিতার জন্য আশ্বাস দিয়েছেন। আল্লাহ সকলকে তাদের ওয়াদা রক্ষা করার তৌফিক দিয়ে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।